যে এরকম একটা ছবি যেটা দেবী চৌধুরের এবং সেই ছবিটা আমরা তৈরি করেছি অনেকদিন ধরে কিন্তু আমাদের যেটা হয় যে সিনেমা তৈরি হয়ে যাওয়ার পরে যখন আমরা মনে করি ছবিটি নিয়ে মানুষের মাধ্যমে ছবিটি প্রচার শুরু করুন সেখানে আমাদের মিডিয়া বন্ধুদের প্রচুর সাহায্য লাগে কিন্তু আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে এই একটা দিন ছাড়ব না কারণ বঙ্কিমবাবু তো শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার নন আমি মনে করি ভারতবর্ষের একজন নিয়ে আমরা গর্ববোধ করি সেরকম একজন মানুষের জন্মদিন এবং তার জন্মস্থানে আসা এবং আমাদের দেবীচন্দনের এন্টারেন্টিন আজকে আমাদের সঙ্গে এসছেন অনেকেই আসতে পারেননি কিন্তু বেশিরভাগ যারা ইম্পর্টেন্ট শিল্পী তারা সবাই এসছেন কারণ আমাদের সবাই মনে হয়েছিল যে আজকের থেকে আমরা আমাদের প্রচারের যে জার্নি আমরা বলি যেটা আমাদের শুরু বলি সেইটা আমরা শুরু করব আজকে এখানে কারণ এই সময়টা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট এই দিনটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট যেটা একটু আগে আমাদের পরিচালক বললেন যে একটা ইতিহাস তৈরি করে লিখে গেছিলেন একটি উপন্যাস আর বাংলা ছবিতে খুব কয়েকটা বড়ো লেখকের উপন্যাস নিয়ে আমরা কাজ করি কিন্তু সেটা প্রধানত চেরম ফেলুদা বঙ্কেশ কাকাবাবু এই ধরনের উপন্যাস নিয়ে আমরা প্রচুর কাজ করি কিন্তু আমার মনে পড়ছে কোথায় আমার সেই অর্থে শেষ উপন্যাস আমি কাজ করেছিলাম ঋতু নৌকারী তার আগে ছোটের ভাই তারপর আমার মনে পড়ছে না খুব একটা তো এরকম একটি উপন্যাস নিয়ে কাজ করা আজকের দিনে আমার মনে এটা খুব প্রয়োজন কারণ যেখানে আমরা দাঁড়িয়ে আছি এক্ষুনি এখানে সারা ভারতবর্ষে প্যান ইন্ডিয়ান ফিল্মের কথা বলা হচ্ছে আমার মনে হয় প্যান ইন্ডিয়ান যদি আমাদেরকে নিজেদের জায়গা তৈরি করতে হয় তাহলে আমাদের কাছে অস্ত্র কিন্তু একটাই সেটা হচ্ছে আমাদের কালচার সেটা হচ্ছে আমাদের ইতিহাস সেটা হচ্ছে আমাদের উপন্যাস সে মহান মহান লেখক আছেন যাদের মারাত্মক মারাত্মক উপন্যাস আছে সেইটা ধরে একটি সুস্থ ভালো বাংলা ছবি করা যেটা আমার মনে হয় ভারতবর্ষের প্রচুর মানুষের কাছে পৌঁছাবে তো আমি এই ছবিটা বাংলা ভাষায় হয়েছে ঠিকই কিন্তু আমার মনে হয় এই ছবিটার যেটা থেকে ইম্পর্টেন্ট জায়গা যে এই ছবিটি যে কোনো ভাষায় মানুষ দেখলে তারা বুঝতে পারবেন যে এই ছবিটা কী কারণ এটা বঙ্কিমবাবুর একটা বঙ্কিমবাবুর একটা গল্প লেখার ধরন ছিল যে উনি কিছু ঐতিহাসিক চরিত্রকে রাখতেন আবার তার সঙ্গে তিনি উনি একটা তার মতন করে সেশনালাইজ করতেন যাতে মানুষ পড়তে ভালোবাসেন সেটা পড়ে তাদের ভালো লাগে এবারে আমরাও কিন্তু ছোটোর থেকে একটা সময় ছিল যেখানে লোকে বলত সিনেমা নয় চল একটা বই দেখে আসে এই কথাটা বাংলায় খুব ছিল এখনও মানুষ বলেন চলো কি একটা বই রিলিজ হয়েছে বই দেখে আসে আসলে বইটা কী বাঙালি সবসময় পড়তে ভালোবাসে ভীষণভাবে পড়তে ভালোবাসে আজকের যুগে সব কিছু শেষ হয়ে যাচ্ছে কিন্তু ডিজিটালাইজেশন হয়ে যাচ্ছে কিন্তু মানুষের বিশেষ করে বাঙালিরা কথা বলবো তাদের প্রত্যেকের ঘরে কিন্তু একটা করে লাইব্রেরি আছে তারা পড়তে ভীষণ ভালোবাসে এবং এটা কোনো প্রজন্ম পাল্টে গেছে কিন্তু পড়াটা আমাদের কমে না সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে এটা বোধ হয় আমাদের কাছে একটা খুব বড়ো প্রচেষ্টা আজকের দিনে দাঁড়িয়ে যেটা সাধারণ মানুষকেও ভালো লাগাবে আমি এই জন্য এই ছবিটাকে একটুখানি অন্যরকমভাবে নাম দিয়েছি যেটা আমার পরিচালকের সঙ্গে আলোচনা করে যে এটা আমরা একটা কমার্শিয়াল ক্লাসিক তৈরি করার চেষ্টা করেছি মানে ক্লাসিক তো বটেই কারণ এটা বঙ্কিমবাবু লেখা সেটার সঙ্গে আমরা আজকে আজকের যুগের মানুষদের যাতে ভালো লাগে এবং তাকে ভালো লাগার জন্যে যে টেকনোলজিটা পাল্টে গেছে যে সাউন্ড বলি বা ডিজাইন বলি তার কস্টিউম বলি তার লুকস সেটাকে আমরা খুব আজকের যে টেকনোলজি আছে সেটা সাহায্য প্রথমেই সবাইকে ধন্যবাদ জানতে চাই আপনারা এতটা করে আমাদের এই সাথে আর খুব ভালো লাগছে যে আজকে আমরা যে সোর্সটা এই গল্পে এই দেবী চৌধুরানির যে সোর্সটা তার বাড়িতে এসে আমরা আমাদের প্রচার শুরু আমাদের দেবী চৌধুরানির প্রচার খুব ভালো লাগছে আপনাদের সাপোর্ট ছাড়া আমরা দেখাও এগুলো পারবো না কারণ আপনারাই মাধ্যম আমাদের মিডিয়া বন্ধুরা যারা সব জায়গায় ছবিই দিতে পারবেন এই নিউজটা যে আমাদের একটা ছবি আসছে জানলাম দেবি চলদান আর আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ আমাদের পুরো দেবী চৌধানের টিমের কাছে বলবেন হ্যাঁ ওকে তো আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ যে আমার প্রডিউসার অবশ্যই এডিটেড মোশন পিকচার সৌভজিৎ আর মানে তার কথা বলবো যিনি ভেবেছেন আমাকে এই চরিত্রটাতে দেবী চৌধুরানীর চরিত্রে তাকে আমি ধন্যবাদ জানাই আমাকে কনসিডার করার জন্য অ্যাস দেবী চৌধুরানী আর সব থেকে যাকে মানে আমি যে আমার অভিভাবক বলা যেতে পারে আমার যার হাত দিয়ে এই মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসা যার সাথে আমার ক্যামেরার সামনে প্রথম মানে দর্শকের সামনে আসা তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় বিবাদা তার সাপোর্ট ছাড়া সত্যি ছবিটা হয়তো আমরা এগোতে পারতাম না আর আমার পাশে যে দুজন আছেন দুই নারী শক্তি বিবৃতি এবং দর্শনা অসাধারণ কাজ করেছে মানে আমি অভিভূত আপ্লুত আমি কেন বলছি কারণ আপনারা যখন ঘরে দেখবেন ট্রেলার তো দেখবেনি তখনই বুঝতে পারবেন তার সবাই ভীষণ পরিশ্রম করে কাজটা করেছি তো আপনাদের আশীর্বাদ চাই আর আমি চাইবো আপনারা সবাইকে বলবেন পুজোতে রিলিজ হচ্ছে দু হাজার বিশাল বড় একটা স্টেপ আমাদের তরফ থেকে বছর ধরে আমরা এই সাথে সাথে আছি আর আরও জার্নি চলবে আপনারাও পাশে থাকবেন থ্যাংক ইউ সো মাচ এত দূরে আসার জন্য থ্যাংক ইউ